যে বাংলাদেশ পৃথিবীর অন্যতম একটি দুর্যোগ প্রবণ দেশ, তার ভিতরে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলা উপকূলীয় এলাকা, নিচু বদ্বীপের পরিবেশ, এই জলবায়ু পরিবর্তনের ফলে সাগরে পানির উচ্চতা বৃদ্ধির ফলে ঘূর্ণিঝড়, নিম্নচাপ, চর সৃষ্টি, নদী জলবদ্ধতা, এইসব বিষয়গুলো নিয়ে যখন আমাদের দেশে পুরা আপনার চলতেছে, আমরা আসলে দুর্যোগ এলাকার লোক, তখনই আমরা চিন্তা করলাম যে আমাদের এখানে যে নদ নদীগুলো হারিয়ে যাচ্ছে, আমাদের নদীগুলো বাঁধের কারণে, ব্রিজের কারণে আবার সে নদ নদীগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। সেই একে তো আমরা এমন একটা পরিকল্পনা নিয়েছি যে পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা তো আসলে নদ নদীগুলো দেখবে না। তাই একটা চিন্তাধারা হইল যে আসলে অ্যাকশন এইড বাংলাদেশের মাধ্যমে আমরা এইটা পানি জাদুঘর করেছি। আমাদের পানি জাদুঘরের আসলে মূল বিষয় হলো যে নদ নদীগুলো যেভাবে হারিয়ে যাচ্ছে, ভবিষ্যৎ প্রজন্ম তারা তো আসে এই নদ নদীগুলো দেখবে না। তো আমাদের এই সামনে এই যে দেখেন আমরা যে পানিগুলো রাখছি, এটি আন্তর্দেশীয় নদীর পানি, যে নদীগুলো চীন, ভুটান, নেপাল, ভারত, মায়ানমার থেকে বাংলাদেশের ভিতরে প্রবাহিত এই নদী কিন্তু সাতান্নটা। আসলে অনেকে জানে না যে নদীগুলোর নাম কি এবং কোন কোন সীমান্ত জেলাটা প্রবেশ করছে। আমরা কিন্তু নিচে একটা নদীর তালিকা রাখছি আন্তর্দেশীয় নদীর, এবং পানিগুলো আমরা রেখেছি। এখানে অনেক পানি আছে, সাতান্নটা আন্তর্দেশীয় নদীর পানি আমরা রাখা আছে। প্রত্যেকটা নদীর পল্লী মাটি সহ কিন্তু এখানে রাখা আছে। কোনো নদীর পল্লীর সাথে কিন্তু কোনো নদী মিশতেছে না। এটা তখনই প্রমাণ হয়েছে যখন আমরা কাছের ভূমির পানিটা তুলছি, তখনই দেখা যাচ্ছে যে এক একটা নদীর পলি মাটি এক এক রকমের। কেন বা পানি জাদুঘর রাখলাম? আরে পানি তো আমরা দেখছি, আবার এটা নিয়ে জাদুঘর করার কী প্রয়োজন? আসলে বিষয় হলো বাংলাদেশ থেকে যেভাবে নদ নদীগুলো হারিয়ে যাচ্ছে, ভবিষ্যৎ প্রজন্ম ওরা এসে তো নদী দেখবে না, ওরা এসে যেন জাদুঘর এসে অন্তত এই তার নদীর পানিটুকু দেখতে পারে যে আমার নদীর পলি মাটি এরকম ছিল এবং আমার পানি আমার পানি এরকম ছিল, অন্তত এতটুকু এসে যেন জাদুঘরে দেখতে পারে। এই জন্য আমরা পানিগুলো সংগ্রহ করে রাখছি। আমার সামনে আছে একটি গাছ, আমরা এই একটা গাছ দিয়ে এটা বুঝাচ্ছি এইটাই যে এই দেশটা ছিল সুন্দরবনের এক অংশ। এই দেশ আবাদ করছে বার্মিসেরা। এই দেশ যখন আবাদ করছে তখন এই দেশে মিস্ত্রি ছিল না, তখন এইভাবে টুল টুল বানিয়ে তারা বসবাস করতো। তাছাড়া এই নদী, আমাদের নদীগুলো গভীরতা ছিল, ভিতরে খালগুলো গভীরতা ছিল, পানিতে স্রোত ছিল, নদীর পাড়ে বড় বড় খাল ছিল, খালের পাড়ে বড় বড় গাছ ছিল। এই এক কত শিল্পীরা সেই ভাটি দেশে গান গেছে, এখন কিন্তু সেই পরিবেশ নাই। নদীর ভরাট হয়ে গেছে, খাল বিলগুলো সব ভরাট হয়ে গেছে, এখন আর সেই গাছ নাই। আমরা একটা ম্যাপ রাখছি এখানে, আমাদের কলাপাড়া উপজেলার থেকে আমরা সাগরের দিকে নেমে গেছি। এই কলাপাড়া উপজেলা আমরা এইখানে এটাই বুঝাচ্ছি যে এইসব নদ নদীতে প্রচুর স্রোত ছিল, গভীরতা ছিল, মাছ ছিল, কিন্তু এখন স্রোত নাই, গভীরতা নেই, আর মাছ নাই। যার জন্য ওই আমাদের সামনে কিছু আছে খারই, ছাবি, এগুলো এখন আর নাই আমাদের, সেগুলো বিলুপ্ত হয়ে গেছে, এখন আর এই এইসব নাই। আগে আমরা খাড়ই ছাড়া মাছ ধরি নাই, এই ছাবি দিয়ে মাছ আছে, এরা মাছ ধরছে। এইগুলোই আমরা কিন্তু সেই হারানো জিনিসগুলোই, তারপরে অনেক কিছু এই বই পুস্তক আমরা এখানে রেখেছি, যেন মানুষ আসে যেন পড়িয়া তার নদ নদীগুলোর বিষয় যেন জানতে পারে। আমরা মানুষকে সচেতন করার জন্যেই যা কিছু প্রয়োজন আমরা এগুলো এখানে রেখেছি। এই যে হাঁড়ি পাতি, এগুলো কিন্তু আসলে আমার কাছে আগে প্রচুর চলছিল, কিন্তু এখন হাঁড়ি পাতি বিলীন হয়ে গেছে। আসলে বিষয় হলো, আমরা ক্লাস থ্রির ইতিহাসে পড়ছি, আদিকালে মানুষের কথা পাথর পাথরে ঘষা দিয়ে আগুন জ্বালাইতো, তারা কি পাক করে খেত। ঠিক এমন এক সময় আসবে এগুলো ইতিহাসে আসবে যে আমরা কী কী ব্যবহার করে গেছি, এবং ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এগুলোই পড়বে। ব্রিজ আমাদের প্রয়োজন, কিন্তু এত ঘন পিলার করে ব্রিজ করে কিন্তু আমাদের নদীগুলো মেরে ফেলছে। তারা কিন্তু অপরিকল্পিতভাবে এই ব্রিজগুলো করা হয়েছে। যদি তারা আরও ফাঁকা দিয়ে এই পিলারগুলো করতো তাহলে আমাদের নদী বাধা বিঘ্ন সৃষ্টি নদীর লাভ হতে হারিয়ে ফেলতো না। কিন্তু এখন এই এই ব্রিজের কারণে আমার নদীগুলো কিন্তু মরে যাচ্ছে। তারপর দেখেন পদ্মা নদী তো আসলে শেষ হয়ে গেছে, কবে বাঁচছে ফরাক্কা নদী। তাছাড়া আবার মাওয়া ব্রিজ হওয়ার কারণে পদ্মা শেষ হয়ে গেছে, পদ্মার পদ্মা নাই। তিস্তার কথা তো না বললেই চলে, তিস্তা তো ধরেন বাদ দিয়ে পানি এখন আমাদের এই চৈত্রি মাসে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এখন পানি নাই। বর্ষার মৌসুমে যখন পানি ছেড়ে দেয় ভারত থেকে, তখন আসলে আমরা বন্যায় প্রভাবিত হই এবং অনেক ক্ষয়ক্ষতি হয়। এইটা একটা আন্তঃনদী ছিল, আসলে এখন শুকিয়ে গেছে, মানুষের জমি রইতেছে। এইভাবে নদীগুলো কিন্তু আসলে বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে। আমরা পাশাপাশি একটা ম্যাপ, রিভার্স অফ বাংলাদেশ, আমরা পানির পাশাপাশি বাংলাদেশের একটা ম্যাপও কিন্তু এখানে রাখা আছে। তারপর মনে করেন এই যে আমরা কিছু কাঁসা পিতলের জিনিস রাখছি, আসলে এগুলো আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। আমরা ওই হুক্কা আগে সবাই খাইতো, কিন্তু এখন আর হুক্কা কেউ খাচ্ছে না। এই পিতলের গ্লাসে পানি খাইলে, থালে ভাত খেলে গ্যাস্ট্রিক ভাত হইতো না। আগেরকার মানুষ কিন্তু আমাদের মতো গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায় না, তারা যাগুলো ব্যবহার করছে আমরা এগুলো ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এই পিতলের গ্লাস যে আছে, এই গ্লাসে পানি খেলে একটা কলপ আছে, এই কলপটা পেরে গেলে তার গ্যাস্ট্রিক হয় না। আসলে আমরা এগুলো এখন ব্যবহার করা ছেড়ে দিয়েছি। তারপর ধরেন এই সাঁকো আসেছিল, আগে ছিল, কিন্তু সাঁকোগুলো নাই। হালদা নদী চট্টগ্রাম পৃথিবীর ভিতরে এক একমাত্র এই নদীতে রূপকাতের প্রজন্ম হয়। আসলে আমরা সেই নদীটা কতটুকু রক্ষা করতে পারছি, আমরা কিন্তু সেই নদীটা রক্ষা করতে পারি নাই। মিল কল কারখানার রাসায়নিক গ্যাস, গ্যাসে অনেক নদী ক্ষতি হয়েছে। তারপর সুলিশ গেট বাঁধের কারণে হালদা নদী কিন্তু আসলে এখন চলে যাচ্ছে। এই হলো হালদার ইতিহাস। তারপর আছে আমাদের এখানে আছে এই পোশাক থেকে আরম্ভ করে সব কিছুতেই পানির প্রয়োজন। আমরা আসলে যে এক কাপ চা খাই তাও খাই, কিন্তু চল্লিশ লিটার পানির বিনিময়ে আমরা এক কাপ চা খাই। এইভাবে পানি যে আমাদের কী জিনিস, এইটাই আমরা এখানে বুঝাচ্ছি, মানুষকে বুঝাচ্ছি যে আসলে আমাদের নদ নদী খাল বিলগুলো যদি এইভাবে ভরাট হয়ে যায়, এই দেশ তো মরুভূমি হয়ে যাবে। আমরা এইসব বিষয়গুলোই মানুষকে বোঝানোর জন্যে আমরা এই পানি জাদুঘর করছি। সকলকে ধন্যবাদ। আরও একটা আছে, দেখেন নদী চর পড়ে গেছে, এখানে বক সেও কিন্তু অনাহারে মরছে, কিন্তু মাছ পাচ্ছে না, মাছ নাই, বিলুপ্ত হয়ে গেছে। এই যে দেখেন একটা লোক পদ্মা নদীর সিনিয়র, উনি কিন্তু জেলে, উনি এখন হাত দিয়ে নদী থেকে উঠে যাচ্ছে, পদ্মা নদীতে আর মাছ নাই। এইভাবে তাদের অবস্থা কিন্তু এখন দুরবস্থা।
আসলে যদি বলতেন এখানে কোন কোন নদীর পানি আছে? পানি তো কত কত নদীর পানি আছে এখানে?
আমরা আন্তর্দেশীয় নদীর পানি, সাতান্নটা আন্তর্দেশীয় নদীর পানি, নামগুলো বলতে এখানে লেখা আছে সবগুলোই, এই আন্তঃনদীর সাতান্নটা নদীর পানি এখানে আছে।
তো উল্লেখযোগ্য কিছু নদীর নাম বলেন তো।
যেমন মনে করেন ব্রহ্মপুত্র আছে, এখানে আছে ব্রহ্মপুত্র আছে।
এখানে এখানে
যেই ব্রহ্মপুত্র আসলে বাংলাদেশে যে এখন মিষ্টি পানিটা আমরা পাচ্ছি, এটা হলো হিমালয়ের পানি, ব্রহ্মপুত্র এই বাংলাদেশে আসে। আমরা যদি ভারত সরকার যদি হিমালয়ের স্রোতটা, ব্রহ্মপুত্র স্রোতটা কমে দেয়, তাহলে আমাদের এই লবণ পানি চলে যাবে মেঘনার দিকে। যদি লবণ পানি মেঘনার দিকে চলে যায়, এই দেশে কৃষকের বিশাল ক্ষতি হবে, কেন লবণ পানিতে কোনো কৃষি হচ্ছে না। এইভাবেই বাংলাদেশ থেকে যেগুলো আন্তর্দেশীয় নদী, এইরকম এক একটা স্মৃতি আছে যে আমাদের এই এই জন্য আমরা এই পানিগুলো এখানে রাখছি।
আপনি এখানে পদ্মা নদীর পানি, তারপর যমুনা নদীর পানি,
হ্যাঁ, ও পদ্মা নদী পানি আছে, ও আমাদের ওই সাইডে পদ্মা আছে, যমুনা আছে, পদ্মা, হ্যাঁ, ওই সাতান্নটা নদীর পানি এখানে কিন্তু রাখা আছে।
চলেন তো একটু পদ্মা, যমুনা, জি জি সাতান্নটা।
সাতান্নটা আন্তর্দেশীয় নদী হলো সাতান্নটা।
উল্লেখযোগ্য যে পদ্মা, আমরা যে সেই
হ্যাঁ, পদ্মা, হ্যাঁ
যে বড় বাংলাদেশের তো আসলে পদ্মা নদী যে নদীটাই বড়, তো পদ্মা নদী সহ উল্লেখযোগ্য কিছু নদী আছে যেগুলো মানুষ শুনলেই পদ্মার সেই ঢেউয়ের কথা মানুষের মনে পড়ে যায়।
হ্যাঁ পদ্মা, হ্যাঁ পারি।
তারপরে পদ্মার ইলিশের কথা মানুষ বলে, কিন্তু সেই পদ্মা নদীর পানিটা একটু দেখান তো।
আমি তো পদ্মা আমাদের এই সাইডে আছে, আমরা এখানে রাখি পদ্মা নদী। আসলে বিষয় হলো, আমি পদ্মার কথা আগেই বলেছি যে পদ্মা নদী আজ পদ্মা নাই, আজ এই সব পদ্মার ইলিশ নাই, পদ্মা নদী শুকিয়ে গেছে। এখানে আছে এই যে পদ্মা নদী, পদ্মা পদ্মা নদীর পানি আমরা এখানে রেখেছি, পদ্মা নদীর পানি এখানে আছে, সব কিছুর পানি আমরা প্রত্যেকটা নদীর পানি কিন্তু আন্তর্দেশীয় নদী, আমরা সাতান্নটা আন্তর্দেশীয় নদী নিয়েই আমরা এখানে সাতান্নটা আন্তঃনদীর পানি এখানে আছে। তাছাড়া আমাদের দেশীয় লোকাস কিছু পানি আছে, এই এইটা আন্তর্দেশীয়, এইটা হলো লোকাল পানি, যেমন আন্দারমানিক, তারপর এই আন্দারমানিক আছে, তারপর মনে করেন ওই পায়রা নদীর পানি আছে, বরিশালে কীর্তনখোলা নদীর পানি আছে, এইরকম বিভিন্ন নদীর পানি আমরা এখানে রাখছি আর কি। জি, তবে আসলে যতটুকু আপনারা দেখছেন, যদি আপনারা এখানে আসেন, না আসলে আসলে বোঝা যাবে না। আসলে এগুলো দেখে অরিজিনালভাবে নিজে চোখে এসে দেখাটা এটাই হলো বড় কথা। আমরা আশা করি সবাই এখানে আসবেন। আর আমরা এমন একটা জায়গায় জাদুঘর করছি, আসলে আমরা কি করব, আসলে সরকারি করলে আমাদের ভালো হইতো। আমরা চাচ্ছিলাম জাদুঘর যদি সরকারি, তাহলে আমরা কুয়াকাটা যাওয়ার জন্য খুবই আমাদের একটা ইচ্ছা ছিল। এখানে লোক হয়তো পথের ভিতরে লোক থামে না, আমরা খুব লসে আছি, হ্যাঁ, কারণ আমরা পথে তো কেউ থামতেছে না। যদি সরকারি করা হইতো আমরা আবেদন করি এটা সরকারিকরণ হোক, আর আমরা এটার একটু কুয়াকাটা নিতে পারলে আমাদের এই অনেক আগাইতে পারতাম, মানে জাদুঘরটা নিয়ে। এই আশা ব্যক্ত করি আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।